শুরু হয় মডেলিং থেকেই আর স্টেজ থেকেই। আমি টু থাউজেন্ড ফাইভে প্রথম স্টেজ আমার করা হয়, আমার লাকু ভাই ছিলেন, সাকিব ভাই ছিলেন। এরপরে বিবি রাসিলাপুর প্রায় তেরোটা শো করা হয়। এরপরে এসে আমার মূলত ফিল্মের দিকে মুভমেন্ট করা হয়। আজকে আমার খুব ভালো লাগছে যে আজকে ফিল্ম এবং মডেল এই দুইটা জগৎকে এক জায়গায় করে সুন্দর একটা কম্বিনেশন করে কি সুন্দর করে কিউগুলো সাজানো ছিল, আমাদের কাছে খুব ভালো লেগেছে। আর আজকে আমাদের আমি যে জুয়েলারি এবং ড্রেস জুয়েলারি বিশেষ করে তাসনোভা আপু এশিয়া জুয়েলার্স খুব মানে এক্সিকিউটিভ সব কালেকশন তার, আর আমার ফ্রেন্ড ভাই বলা চলে। অ্যাকচুয়ালি আমাদের সম্পর্ক অনেক বছরের, এত বছর সবসময় আমরা একজন আরেকজনের পাশে দাঁড়িয়েছি, কিন্তু কখনো একসঙ্গে কাজ করা হয়নি। পরপর দুইটা শো একসঙ্গে করেছি আজকে প্রায় দশ বছরের ভিতরে। তা যাই হোক, এত সুন্দর একটা শো করার জন্য অসংখ্য ধন্যবাদ পিয়াল, অসংখ্য ধন্যবাদ। আর আমার খুব ভালোবাসার মানুষ, আমার বোন বলা যায়, আমার মেন্টর বলা যায়, এবং সবসময় ওনার কাছ থেকে সবসময় কখনো কোনোদিনও দেখি নাই আজকে পাঁচ ছ বছরে ওনার সঙ্গে রিলেশন, কোনো ভালো পরামর্শ ছাড়া আমাকে কখনো মিসগাইড করেছেন উনি। আমি সত্যি ওনাকে আজকে এই স্টেজে পেয়ে আমি অনেক বেশি ঋণী, অনেক বেশি। আর আমার ছোট বোন আছে, পূজা আছে, তার যে আমার ছোট ভাই আমান ভাই আছে, আমরা সবাই এক স্টেজে আছি। সত্যি খুবই ভালো একটা মুহূর্ত। আমরা চাই খুব সুন্দরভাবে আরো এরকম মুহূর্ত আমাদের জীবনে আসুক। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
একটু আমানের কাছ।